নমস্কার, আমি সৌভিক। আজকে কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নে জাতক জাতিকাদের এপ্রিল ২০২৪ কেমন যাবে সেই বিষয়ে আলোচনা করব। এই মাসে কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নের ক্ষেত্রে শনি এবং মঙ্গলের যোগ একটু হলেও আপনাদের বিড়ম্বনা ফেলছে বা ফেলবে। ঈশ্বরের কাছে আমার একটাই নিবেদন, আপনাদের এত শক্তি প্রদান করুক যাতে আপনারা প্রারব্ধ কর্ম ভোগ করে একটা নতুন জীবনের দিকে এগিয়ে আসতে পারেন। তার আগে একটা কথা বলা দরকার, এই জ্যোতিষশাস্ত্র কখনো কাউকে ভয় দেখায় না। আগেকার দিনে মুনি ঋষিরা মানুষদের ভয় দেখানোর জন্য এগুলো তৈরি করেনি, বা ভয় দেখিয়ে পাথর বেচার জন্য এগুলো তৈরি করেনি। আকাশে গ্রহ নক্ষত্রে আগাম পূর্বাভাস দিয়ে আপনি কতটা সচেতন হবেন তার জন্য রচনা করেছেন, বা গ্রহ নক্ষত্র আপনার জীবনে কি চাইছে, কোন দিকে গেলে আপনার ভালো হবে খারাপ হবে তার জন্য রচনা করেছেন। তবে এই রাশিফল একটা জেনারেল প্রেডিকশন। আপনার ব্যক্তিগত জন্মছকে গ্রহের অবস্থান, গোচরে যে গ্রহগুলো সবসময় ঘুরপাক খাচ্ছে সেগুলো আপনার ব্যক্তিগত জন্মছকে গ্রহদের সাথে কী সম্পর্ক করছে তার ফলাফল এবং দশা এবং অন্তর্দশা ফলাফলের ওপর অনেক কিছু তারতম্য বজায় থাকবে এই রাশিফলে। এছাড়া মাসের প্রথম দিন থেকে শুক্র আপনার রাশি বা লগ্নের দ্বিতীয় রাহুর সাথে যৌথ অবস্থান 24 তারিখ পর্যন্ত আর্থিক দিক দিয়ে কিছুটা হলেও সচ্ছলতা নিয়ে আসবে। আবার 23 তারিখের পর রাশির দ্বিতীয় মঙ্গল এবং রাহুর যোগ পারিবারিক সদস্যদের সাথে সদ্ভাব বজায় রাখতে বিঘ্ন ঘটাবে। আবার আপনার রাশির তৃতীয় মেষ রাশিতে বৃহস্পতির সাথে রবির যোগ, জীবাত্মা যোগ বা বৃহস্পতির সাথে শুক্রের সঞ্জীবনী যোগ পুনরায় আপনাকে পুনর্জীবিত করতে সাহায্য করবে। গ্রহের এই ভিন্ন ভিন্ন অবস্থান আপনাকে ভিন্ন ফলের সম্মুখীন করাবে। আমি প্রত্যেকটা বিষয় ডিটেলসে আলোচনা করব। প্রথমে স্বাস্থ্য বিষয় নিয়ে আলোচনা শুরু করব। দেখুন, স্বাস্থ্য বিষয় দেখতে গেলে আপনার রাশি অর্থাৎ আপনার মন, তার সাথে আপনার চতুর্থ ঘর, তারপর রবি অর্থাৎ আত্মা, তার সাথে আপনার লগ্ন এবং ষষ্ঠ ঘর বিচার্য। দেখুন, কুম্ভ রাশির জাতক এবং জাতিকারা বর্তমান সময়ে প্রবলভাবে মানসিক চাপে আছেন। প্রথমত দীর্ঘদিন ধরে শনি অবস্থান করছে, জন্মকালীন চন্দ্রের সাথে শনি সম্পর্ক হচ্ছে। শনি কি করছে? শনি চন্দ্রের বিষয়গুলোকে অ্যাক্টিভ করছে। ফলস্বরূপ একটু হতাশাগ্রস্ত হওয়া বা কোনো হওয়া কাজ না হওয়া বা প্রতারণার শিকার বা কোনো মিথ্যা ব্লেমের শিকার, প্রচুর মাত্রা শর্ট ট্রাভেলিং, কোল্ড অ্যান্ড কাফের প্রবলেম, এগুলো তো আছে। দেখুন, গোচরে শনি ফলাফলের একটা নিয়ম আছে। যখনই শনি আপনার ব্যক্তিগত জন্মছকে চন্দ্র, মঙ্গল, রাহু, কেতু এই গ্রহগুলোর ওপর দিয়ে পাস করে তখন কিন্তু প্রবল ঝটকা দেয়। তবে এই সময় ঠান্ডা খাবার বা বাসি খাবার একদম খাবেন না। শনির সাথে মাসের 23 তারিখ পর্যন্ত মঙ্গল আপনার রাশি বা লগ্নে অবস্থান করবে, একদম জোড়া ফলা। চন্দ্রের সাথে মঙ্গলের সম্পর্কের ফলে মানসিকভাবে চঞ্চলতা বৃদ্ধি হতে পারে, খিটখিটে মেজাজ বা ভ্রমণ করতে গিয়ে চোটাঘাত লাগতে পারে। তাই এই সময় নিজেকে একটু শান্ত রাখবেন। দেখুন, মঙ্গল হলো মেজাজ বা আর্গুমেন্ট বা ঝুট ঝামেলা বা অ্যাক্সিডেন্টের কারক।
আশা করি আমি বোঝাতে পারছি আপনাদের। আর আমি এটাও বুঝতে পারছি আপনার মন এবং মানসিকতার মধ্যে কি চলছে। তবে একটা আশার খবর, এই জন্ম হোক বা আগের জন্ম, সব ধরনের ঋণগুলো আপনি শোধ করে আস্তে আস্তে নতুন জীবনের দিকে এগিয়ে চলছেন। এবার আপনার চতুর্থ ঘর বিষয় বলবো। দেখুন, চতুর্থ ঘর থেকেও আপনার মানসিক পরিস্থিতি বিচার করা হয়, তাই না? আবার পঞ্চম ঘর থেকেও আপনার মনের ভেতরে আনন্দ কতটা থাকবে সেটা বিচার করা হয়। শুধু চতুর্থ ঘর থেকে মন বিচার করলাম, কিন্তু আনন্দটা আবার পঞ্চম ঘর থেকে। এই মাসে চতুর্থ ঘরে মাসে 23 তারিখ পর্যন্ত মঙ্গলের চতুর্থ দৃষ্টি থাকবে। মঙ্গলের চতুর্থ দৃষ্টি গৃহ পরিবেশ রক্ষা করলে কোথাও না কোথাও আপনাকে মানসিকভাবে অস্থির করতে পারে। দেখুন, আমি কেন এত নিখুঁতভাবে আপনার মনের বিষয়ে বলছি বা বললাম, কারণ কোনো কিছু করার আগে মানসিকভাবে তৈরি থাকতে হয়, তাই না? আর যেসব বিষয়গুলোর ব্যাপারে সচেতনতা বজায় রাখতে বললাম সেগুলো একটু খেয়াল রাখবেন। এবার আপনার ষষ্ঠ ঘর বিষয়ে আলোচনা করব। এই মাসে ষষ্ঠ ঘরে শুধুমাত্র মীন রাশিতে অবস্থিত রাহুর দৃষ্টি আছে, তাছাড়া অন্য কোনো গ্রহের কিন্তু দৃষ্টি নেই। রাহু কি করবে? রাহু কি করে? রাহু পেটের সমস্যা তৈরি করে, গ্যাসের সমস্যা তৈরি করে, কোলেস্টেরল বৃদ্ধি করতে পারে। অর্থাৎ এই বিষয়গুলো কিন্তু ঠিকঠাক রাখতে হবে আপনাকে। আর দেখুন, সাড়ে সাতি দ্বিতীয় চরণে মন মানসিকতা এবং স্বাস্থ্যের দিকে খেয়াল রাখতে হয়, তাই এই সময়টা একটু নিজের যত্ন নেবেন। এছাড়া শুক্র কিন্তু এই মাসে খুব ভালো অবস্থানে রয়েছে। মাসের প্রথম দিন থেকে মীন রাশিতে উচ্চস্থ হবে, তাও আবার রাহুর সাথে প্রবল থেকে প্রবলতর অর্থনৈতিক যোগ দেখাচ্ছে। আমি আপনাকে ব্যাখ্যা দিয়ে বোঝাচ্ছি, আপনার ব্যক্তিগত জন্মছকে অর্থ বিচার করতে আপনি যত ঘরই বিচার করুন না কেন, শুক্রের অবস্থান বা শুক্রের সাথে গ্রহ সংযোগ নির্দেশ করে আপনি কতটা অর্থ উপার্জন করবেন। আর এখন শুক্র রাহু এতটা ইম্পর্টেন্ট কেন? রাহু মানে কি? এক্সপেনশন, বিশাল বৃদ্ধি, তাই না? বৃহস্পতির থেকেও বেশি বৃদ্ধি করে রাহু। আর রাহুর কাজ কি? নন লিভিং সিগনিফিকেন্সগুলোকে রাহু বৃদ্ধি করে, অর্থাৎ যেসব বস্তুর মধ্যে প্রাণ নেই সেই বস্তুগুলোকে বৃদ্ধি করে। আর লিভিং সিগনিফিকেন্সগুলোকে, যে বস্তুর মধ্যে প্রাণ আছে সেগুলোকে ক্ষতি করে, হার্ম করে, ঠিক না? লিভিং সিগনিফিকেন্সগুলো কি কি? আমাদের রিলেটিভ, আমি আপনি, অর্গান। আর শুক্রের নন লিভিং সিগনিফিকেন্সগুলো কি কি? অর্থ, কামনা বাসনা, নারী, তাই না? লাক্সারি, যানবাহন। অর্থাৎ রাহু শুক্রের বিষয় অর্থকে বৃদ্ধি করাবে, আপনার মনে কামনা বাসনা চাইতে বৃদ্ধি করাবে। আবার শুক্র হলো নারী, রাহু হলো চালাক বা ধূর্ত, অর্থাৎ এই সময় চালাক নারীদের প্রতি আপনাকে আকৃষ্ট করাবে। তাই আবার এই যোগকে অর্থনৈতিক যোগ ছাড়াও কিন্তু লম্পট যোগও বলা হয়। আবার শুক্র হলো আপনার ওয়াইফ বা কন্যা, আর রাহু হলো ডেঞ্জার। এই যোগে নিজের পত্নী বা কন্যার স্বাস্থ্যের বিষয়ে যত্ন নেওয়ার কথা বলছে। আশা করি আমি বোঝাতে পারছি। তবে শুক্রের অবস্থান প্রবল অর্থনৈতিক যোগ কিন্তু নির্দেশ করছে। এছাড়া রবি রাহু এবং মঙ্গল রাহুর বিষয় বলি। দেখুন, রবি রাহু 13 তারিখ পর্যন্ত এই যোগটা থাকবে। রবি 13 তারিখ পর্যন্ত মীন রাশিতে রাহুর সাথে যোগ করছে, সেই একই ফর্মুলা। রবির নন লিভিং বিষয়গুলি কি কি? সম্মান, প্রতিপত্তি, নেম ফেম। রাহু এই বিষয়গুলিকে ডেভেলপ করাবে। আবার রাহু মানে বিদেশ বা টেকনোলজি বা জন্মস্থান থেকে দূর নির্দেশ করে, তাই না? আবার এটাও হতে পারে আপনাকে এই সময় দূরে ভ্রমণে যেতে হতে পারে, বা আপনার বিদেশি সম্বন্ধে কোনো বিষয় থেকে সাফল্য আসতে পারে, বা আপনার সম্মান প্রতিপত্তি জন্মস্থান থেকে দূরে থেকেও আসতে পারে, বা আপনার টেকনোলজি রিলেটেড বা রাহু সম্বন্ধে কোনো বিষয় থেকে আসতে পারে। আবার রবি গ্রহের লিভিং বিষয়গুলো কী কী? পুত্র সন্তান, একাধিক পুত্র সন্তান থাকলে ফার্স্ট মেল চাইল্ড, পিতা, চোখ, হার্ট, বোন। আর রাহু মানে বিপদ, তার মানে পিতা পুত্রের স্বাস্থ্যের দিকে নজর রাখতে হবে, চোট হার্টের দিকে যত্ন নিতে হবে। দেখুন, শুধুমাত্র নেগেটিভ বিষয় নিয়ে ভয় পাবেন না, এমনও হতে পারে রাহুর যে পজিটিভ বিষয়গুলো আছে সেগুলো আপনার জীবনে ঘটতে পারে, তাই না? দেখুন, যে কোনো ইভেন্ট ঘটার যে ঘটবে সেটা আপনার ব্যক্তিগত জন্মছকে প্রমিস থাকতে হবে, তবেই হবে, নাহলে তাৎক্ষণিক। এবার মঙ্গলের বিষয়গুলি বলি। মঙ্গল 23 তারিখের পর মীন রাশিতে রাহুর সাথে থাকবে। মঙ্গলের নন লিভিং বিষয়গুলো কী কী? ইনফরমেশন টেকনোলজি, ল্যান্ড, কনস্ট্রাকশন, কৃষিকাজ, আরও অনেক কিছু। অর্থাৎ এই বিষয়গুলিকে রাহু ডেভেলপ করাবে। ইলিয়ান মাস্কের নাম শুনেছেন, যে টুইটার বা এক্স হ্যান্ডেলের মালিক, তারও কিন্তু মঙ্গল রাহু একসাথে। আইনস্টাইনের নাম শুনেছেন, বিজ্ঞানী, তারও কিন্তু মঙ্গল রাহু একসাথে। কই মঙ্গল রাহু তো তাদের জীবনে অ্যাক্সিডেন্ট করায়নি, বরঞ্চ টেকনোলজি ফিল্ডে বিশাল বৃদ্ধি করিয়েছে। তাই অযথা আতঙ্কিত হবেন না। আবার মঙ্গলের লিভিং বিষয়গুলো কি? শরীর, ভাই, স্বামী। অর্থাৎ এই সময় নিজের শরীরের যত্ন নিতে হবে, চোট আঘাত লাগতে পারে। কেন মঙ্গল মানে অ্যাক্সিডেন্টের, মঙ্গল তো অ্যাক্সিডেন্টের কারক, রাহু হলো বড়, মানে বড় অ্যাক্সিডেন্ট। দেখুন, যদি আপনার ব্যক্তিগত জন্মছকে এই যোগ থাকে নেগেটিভ ইভেন্ট হওয়ার, তাহলেই হতে পারে, নাহলে অযথা আতঙ্কিত হবেন না, ছোটোখাটো চোটাঘাত লাগতে পারে, ঠিক আছে? হ্যাঁ, কারণ আপনারা ভয় পেয়ে যাবেন। হ্যাঁ, তো এটা খেয়াল রাখতে হবে। হ্যাঁ, যে কোনো ঘটনা ঘটার সময় কিন্তু আপনার জন্মছকে প্রমিস থাকতে হবে। এবার আপনার দ্বিতীয় ঘর বিষয়ে আলোচনা করব। মীন রাশি আপনার দ্বিতীয় ঘর। এই মীন রাশিতে প্রথম 24 দিন শুক্র থাকবে। আমি এই ব্যাপারে আগে আলোচনা করেছি, অতএব ধরতে পারি 24 তারিখ পর্যন্ত আপনার অর্থভাগ্য ঠিক থাকবে। আবার দেখুন, 24 তারিখে পর শুক্র আপনার রাশির তৃতীয় মেষ রাশিতে যাবে, ওখানে বৃহস্পতির সাথে শুক্রের মেলবন্ধন হবে, তাই না? দেখুন, বৃহস্পতি হলো জীব, শুক্র হলো অর্থ। জীব মানে কি? আমি, আপনি, মানে প্রাণ আছে যেটাতে, তাই না? অর্থাৎ আপনার অর্থপ্রাপ্তির নির্দেশ দিচ্ছে। আরেকটি বিষয় দেখুন, মঙ্গল 23 তারিখের পর দ্বিতীয় রাহুর সাথে অবস্থান করবে, এই ব্যাপারেও আমি আগে বলেছি। এছাড়া দ্বিতীয় ঘর নির্দেশ করে কোথা থেকে আপনার রোজগার হবে এবং আপনি কতটা সঞ্চয় করতে পারবেন। দেখুন, 24 তারিখ পর্যন্ত ঠিক আছে, শুক্র বসে আছে, শুক্র সব কিছু মেকআপ দেয়।
আর শুক্র মানে শুক্রাচার্য, দৈত্যগুরু শুক্রাচার্য, আর রাহু হচ্ছে শুক্রাচার্য শিষ্য। রাহু একমাত্র বশ হয় শুক্রের কাছে। ক্লিয়ার? 23 তারিখ 24 তারিখ পর্যন্ত ঠিক আছে, তারপর কিন্তু একটু আপনাকে সজাগ হতে হবে। মঙ্গল রাহু কিন্তু অর্থ সঞ্চয় হতে দেয় না, কিংবা প্রচুর প্রচুর পরিশ্রম করার পর অর্থপ্রাপ্তি করায়। আবার আরেকটি ব্যাপার, আপনার কর্ম যদি মঙ্গল গ্রহ বিষয়ের সাথে যুক্ত থাকে বা রাহু গ্রহ বিষয়ের সাথে আপনার কর্ম যদি যুক্ত থাকে, তাহলে কিন্তু ফলাফল আবার ভিন্ন হবে, অর্থ রোজগার আবার বেশি হবে। দেখুন মঙ্গল রাহু কী কী বিষয় নির্দেশ করে সেই বিষয়গুলো আমি ডেসক্রিপশন বক্সে লিখে দিয়েছি, আপনারা দেখে নেবেন। আবার দেখুন বৃশ্চিক রাশির দশম ঘর আপনার, তাই না? অর্থাৎ মঙ্গল আপনার দশম লট, অর্থাৎ কর্মের মাধ্যমে অর্থপ্রাপ্তি নির্দেশ করছে। দশম লট বসে আছে না দ্বিতীয়, তাই না? তার মানে কর্মের মাধ্যমে অর্থপ্রাপ্তি নির্দেশ হচ্ছে। দেখুন আমার ব্যক্তিগত অভিমত হলো 23 তারিখের পর আপনাকে অর্থ রোজগার করতে হলে অবশ্যই বেশি পরিশ্রম করতে হবে। এবার আপনার একাদশ ঘরের বিষয়ে আলোচনা করি। ধনুরাশি আপনার একাদশ ঘর, একাদশ রাশি বৃহস্পতি তার নবম দৃষ্টি ধনুরাশিতে দিচ্ছে, মেষ রাশিতে অবস্থান করে। ক্লিয়ার? 13 তারিখের পর রবি সপ্তম লর্ড হয়ে বৃহস্পতির সাথে মেষ রাশিতে জীবাত্মা যোগ তৈরি করবে। এই জীবাত্মা যোগ আপনার ব্যক্তিগত এবং কার্মিক জীবনে ফোকাস বাড়াবে এবং নির্ণায়ক সিদ্ধান্ত নিতে আপনি সক্ষম হবেন। আবার রবি আপনার সপ্তম লর্ড মানে ব্যবসা লর্ড, এর সাথে আবার একাদশ লর্ড অর্থাৎ প্রাপ্তির লর্ড ব্যবসার মাধ্যমে, প্রাপ্তির লর্ড, একাদশ লর্ড মানে প্রাপ্তির লর্ড, প্রাপ্তির লর্ড ব্যবসায় লর্ডের সাথে আছে, অর্থাৎ ব্যবসার মাধ্যমে অর্থপ্রাপ্তি ইনকাম দিচ্ছে বা কর্মপ্রাপ্তি নির্দেশ করছে। অর্থাৎ আপনার অর্থভাগ্য বিশ্লেষণ করে এটা দাঁড়ায় যে শুক্রের অবস্থান খুব ভালো, শুক্র 24 তারিখ পর্যন্ত দ্বিতীয় ঘরে থাকবে, ফলে কিছুটা হলেও অর্থপ্রাপ্তি আপনার হবে। আর দ্বিতীয় ঘরের পজিশন কিন্তু 24 তারিখের পর কিন্তু টাফ হবে। আর একাদশ ঘরের পজিশন ভালো, অতএব এই মাসে আপনার অর্থভাগ্য বিশ্লেষণ করে এটা বোঝা গেল 24 তারিখ পর্যন্ত আপনি আর্থিক ক্ষেত্রে লাভবান হবেন। এবার আপনার কর্মজীবন নিয়ে আলোচনা করি। আপনারা জানেন কর্মজীবন ফোকাস করতে হলে যে গ্রহটির ওপর মেন ফোকাস করতে হবে সেটা হলো শনি গ্রহ। এই শনি বর্তমানে চন্দ্র এবং মঙ্গলের সাথে সম্পর্ক করে বসে আছে। আপনার জন্মকালীন চন্দ্রের সাথে সম্পর্ক করেছে, ওটা আরও বেশি টাফ। মঙ্গল তো কিছুদিন পর সরে যাবে, 23 তারিখের পর সরে যাবে। যেসব ব্যক্তিরা চন্দ্র এবং মঙ্গল গ্রহ সম্পর্কীয় কাজের সাথে যুক্ত তাদের কিছুটা হলেও সাফল্য আসছে বা সফলতা পাচ্ছে, তবে যে বিশাল পরিমাণে সফলতা আসছে তেমন কিন্তু নয়। চন্দ্র এবং মঙ্গল গ্রহ সম্পর্কে কি কি কর্ম নির্দেশ করে এগুলো আমি ডেসক্রিপশন বক্সে লিখে দিয়েছি, আপনারা দেখে নেবেন। দেখুন শনি যখন আপনার ব্যক্তিগত জন্মছকে চন্দ্র এবং মঙ্গল গ্রহ বা কেতুর ওপর দিয়ে যখন পাস করে তখন কিন্তু তার কর্মফল দেয়, কারণ শনিকে কর্মফল দিতে বলেছে স্বয়ং ভগবান শিব। আমরা যা কর্ম করব তার ফল সে দেবে, তাই এত টাফ।
আর রাশির দ্বিতীয় শুক্রের সাথে রাহুর অবস্থানের জন্য কিছুটা হলেও আপনার কর্মের মাধ্যমে আপনার অর্থপ্রাপ্তি হবে। অর্থাৎ শনির অবস্থান আপনার জন্য সংঘর্ষপূর্ণ হলেও আপনি অর্থ পাবেন, কারণ শুক্র কিছুটা হলেও সাপোর্ট দেবে। তার সাথে সাথে আপনার কর্মের বিষয় যদি শুক্র এবং রাহুর গ্রহ রিলেটেড হয় তাহলে কিন্তু অর্থের প্রবাহটা আরও বাড়বে। দেখুন, শুক্র দ্বিতীয় ঘরে থাকার ফলে অর্থ কিন্তু সবার প্রাপ্তি হবে, সবার হবে জেনারেল। কিন্তু যে যে বিষয়গুলো আমি বললাম সেই গ্রহ সম্পর্কে যদি আপনি কর্মের সাথে যুক্ত থাকেন তাদের বেশি হবে। তবে যাদের মীন রাশিতে কেতু বসে আছে তাদের কিন্তু অতটা হবে না, আবার এখানেও কিন্তু অনেক ভাগ আছে। দেখুন, শুক্রটাও কী কী বিষয় রিপ্রেজেন্ট করে সেটা আমি ডেসক্রিপশন বক্সে লিখে দেবো। এছাড়া এই মাসে আপনার দশম ঘর তথা বৃশ্চিক রাশির পজিশন আগের মতোই আছে, শনির দৃষ্টি আছে, অ্যাক্টিভ আছে। আর দশম লর্ড মঙ্গল শনির সাথে 23 তারিখ পর্যন্ত থাকবে। তারপর 23 তারিখের পর মঙ্গল রাহুর সাথে। দেখুন, মঙ্গলকে আমি দশম লর্ড হিসাবে মঙ্গল আছে, মঙ্গলের পজিশন দশম লর্ড হিসাবে যদি দেখি মঙ্গলের পজিশন কিন্তু খুব ভালো। দশম লর্ড শনির সাথে, দশম লর্ড দ্বিতীয় অর্থের ঘরে খুব ভালো, তাও আবার রাহুর সাথে, মানে রাহু আপনার কর্মের পরিধি অনেকাংশ বাড়াবে, রাহু কি বৃদ্ধির কারক, তাই না? একদম ঠিক। কিন্তু তার সাথে মঙ্গল যেহেতু শনি বা রাহুর সাথে আছে, এদের সঙ্গে মঙ্গলের তো সম্পর্ক ভালো নয়। তাই আমি যেসব নেগেটিভ বিষয়গুলো আলোচনা করলাম সেগুলো যদি আপনি সামনে চলতে পারেন, আপনার কর্মজীবনে এই মাসে কিছুটা হলেও সাফল্যের মুখ আপনি দেখবেন। লড়াই ঝগড়া গোয়ার তুমি একদম করা যাবে না। আর কোনোরূপ ষড়যন্ত্রের শিকার হচ্ছেন কিনা সেদিকে কিন্তু আপনাকে অবশ্যই নজর রাখতে হবে। এবার চাকরিজীবী এবং ব্যবসায়ীদের বিষয় আর একটু ভাগ ভাগ করে আলোচনা করি। আপনার ষষ্ঠ ঘর হলো কর্কট রাশি, আর কর্কট রাশিতে অন্য কোনো গ্রহের দৃষ্টি নেই, তাই না? রাহুর ষষ্ঠে দৃষ্টি ষষ্ঠকর বিষয় বিশাল লাভ দেবে। রাহু কী করে? নন মেটালিস্টিক বিষয়গুলোকে বৃদ্ধি করে, তাই না? চাকরির জায়গা নন মেটালিস্টিক, সরি চাকরির জায়গা মেটালিস্টিক, নন লিভিং সিগনিফিকেন্সকে রাহু বৃদ্ধি করে, তাই না? আমরা ধরতে পারি ষষ্ঠ ঘরে সাপোর্ট আপনি কিছুটা পাবেন, হয়তো আপনাকে চাকরি খোয়াতে হবে না, কিন্তু কাজের প্রেশার বজায় থাকবে। তবে মে মাসে আপনার জন্য একটা সুখবর আমি নিয়ে আসব, কথা দিলাম। তবে এই মাসে নতুন করে যেন কোনো ভুল একদম করবেন না। এবার ব্যবসায়ীদের বিষয়ে আলোচনা করব। আপনার সপ্তম ঘর হলো সিংহ রাশি। দেখুন, এই মাসে কিন্তু আপনার সপ্তম ঘরের অবস্থান কিন্তু খুব ভালো। হ্যাঁ, প্রথমত সপ্তম ঘরে বৃহস্পতির দৃষ্টি আছে, শনির দৃষ্টি আছে, তারপর 23 তারিখ পর্যন্ত আপনার দশম লর্ড মঙ্গলের দৃষ্টি আছে। এর সাথে মাসের 13 তারিখের পর থেকে আপনার সপ্তম লর্ড মীন রাশিতে থাকলেও তারপরে আপনার রাশির তৃতীয় মেষ রাশিতে গিয়ে কিন্তু রবি কিন্তু উচ্চস্থ হবে, আর রবির সাথে কিন্তু বৃহস্পতির সাক্ষাৎ হবে।
তারপর 24 তারিখের পর শুক্রের সাথে সাক্ষাৎ হবে। আশা করি কুম্ভ রাশির ব্যবসায়ীরা মাসের 13 তারিখের পর থেকে তাদের ব্যবসার প্রসার বৃদ্ধি করতে পারবেন। অর্থাৎ আপনার কর্মজীবন বিশ্লেষণ করে এটা বোঝা গেল এই মাসে আপনার কর্মক্ষেত্রে সংঘর্ষপূর্ণ আবহাওয়া বজায় থাকবে। তবে আপনি যদি নেগেটিভ এফেক্টগুলো প্রতি যত্ন নিতে পারেন তাহলে কিন্তু সফলতা আসবে। তার কারণ এই মাসে 24 তারিখ পর্যন্ত আপনার অর্থের ঘরের পজিশন কিন্তু খুব ভালো, ঠিক আছে? কারণ শুক্র সেকেন্ড হাউস আমি দেখেছি প্র্যাকটিক্যাল লাইফে যখন গোচরে আসে তখন অর্থ দেয়। যদি কেতু বসে থাকে ব্যক্তিগত জন্মছকে তাহলে কিন্তু কম দেবে। এছাড়াও আপনার একাদশ ঘরের পজিশন কিন্তু আপনার প্রাপ্তিতে সাহায্য করবে। আরেকটি ব্যাপার, শুক্র কিন্তু আপনার নবম লর্ডও, অর্থাৎ ভাগ্যের লর্ড। এর ফলে ভাগ্যের লর্ড রাহুর সাথে, দ্বাদশ লর্ড কুম্ভ রাশিতে লগ্নে, যে সমস্ত ব্যক্তিরা বিদেশে থাকেন বা বিদেশি বস্তুর সাথে কর্মে যুক্ত বা যারা এডুকেশন বা এই মানে education profession, family business, food business, medicine ইত্যাদি বিষয়ের সাথে যাদের কর্মযুক্ত তাদের কিন্তু সফলতা আসবে। আবার দেখুন 24 তারিখের পর বৃহস্পতির সাথে শুক্রের সাক্ষাৎ, শুক্রের দৃষ্টি কিন্তু তুলা রাশিতে পড়বে, নবম লর্ড নবমের দৃষ্টি, ফলস্বরূপ শুধু আপনি ভাগ্যের সাহায্য কিন্তু 24 তারিখের পর থেকে পাবেন। কারণ শুক্র তো নবম লর্ড, তুলা রাশিতে নিজের ঘরকে দেখছে, ভাগ্যের সাপোর্ট তো আপনি পাবেন। তবে একটা কথা কি জানেন, আপনার রাশিচক্রের গ্রহদের পজিশন এমন হয়ে আছে, একদিক দিয়ে ঠিক হয় আরেক দিক দিয়ে ড্যামেজ হয়। শুক্রের দৃষ্টি 24 তারিখের পর থেকে আপনার তুলাতে পড়বে, নবম লর্ড নবমের দৃষ্টি, আবার 23 তারিখ থেকে মঙ্গলের সাথে রাহুর সম্পর্ক হয়ে যাবে, তাই না? একটা দিক ভালো দেখছে, আবার আরেকটা দিক ঢুকিয়ে দিচ্ছে। তবে মে মাসে বৃহস্পতি রাশি পরিবর্তনের পর থেকে একটু হলেও পরিস্থিতি আপনার অনুকূলে আসবে। এবার আপনার পারিবারিক জীবনে আলোচনা করব। দেখুন এই মাসে প্রত্যেকটা বিষয় কিন্তু আপনার কাছে একটু চ্যালেঞ্জিং। আপনার দ্বিতীয় ঘরে আগে থেকে রাহু অবস্থান করছে, রাহু দ্বিতীয় ঘরে থাকাকালীন পারিবারিক সম্পর্কের ক্ষেত্রে একটু আপ ডাউন করায়, আবার রাহু আপনার ভেতরে অনেক বেশি ছলচাতুরি নিয়ে আসে, তাই না? কিংবা নিয়ে আসে রাহু ছলচাতুরি। আর আপনাকে এইসব বিষয়ে একটু নজর দিতে হবে। আবার রাহু দ্বিতীয় থাকলে পরিবার থেকে দূরে করিয়ে দেয়, বা সে কর্মসূত্র হোক বা ঝুট ঝামেলা ঝগড়া করে আপনি বাড়ির বাইরে চলে গেলেন, সেটাও কিন্তু করায়। হ্যাঁ, দেখুন এই মাসে শুক্র কিন্তু মাসের প্রথম দিন থেকে আপনার রাশির দ্বিতীয় ঘরে থাকবে 24 তারিখ পর্যন্ত, এটা কিন্তু ভালো, শুক্র উচ্চস্থ, ঠিক আছে। আর রাহুর সাথে যে গ্রহ থাকে একসাথে অবস্থান করে, সেই গ্রহের মতো রাহু আচরণ করে, অর্থাৎ রাহু শুক্রের মতো আচরণ করবে। আর 1 তারিখের আগে, ঠিক না, মানে 1 এপ্রিলের আগে রাহু যতটা সম্পর্কের ক্ষেত্রে ড্যামেজ করেছিল, শুক্র কিন্তু 1 তারিখের পর উচ্চস্থ হয়ে মীন রাশিতে তা কিন্তু ড্যামেজটা পূরণ করার চেষ্টা করবে বা সম্পর্কগুলো ঠিকঠাক করার চেষ্টা করবে কিন্তু শুক্র।
আশা করি 24 তারিখ পর্যন্ত আপনার পারিবারিক সদস্যদের সাথে সম্পর্ক ধরে রাখতে আপনি পারবেন। আবার 23 তারিখে মঙ্গল প্রবেশ করছে, এটা কিন্তু একটা ভালো যোগ নয়। মঙ্গল আর রাহু একসাথে থাকার ফলে আপনার কথাবার্তার দিক দিয়ে আপনাকে কিন্তু সাবধানতা বজায় রাখতে হবে। কোনোরূপ ভুটপাট সিদ্ধান্ত একদম কিন্তু নেওয়া চলবে না। মঙ্গল রাহুর যোগ কিন্তু পরিষ্কার একটা কথা, আপনাকে এই সময়টা 23 তারিখের পর সময়টা পাস করতে হবে, একটা একটা করে দিন পাস করতে হবে, এছাড়া কোনো পথ নেই। এবার চতুর্থ ঘর বিষয়ে আলোচনা করি। বৃষরাশি চতুর্থ ঘর, এই বৃষরাশিতে 23 তারিখ পর্যন্ত মঙ্গলের দৃষ্টি থাকলেও বৃষরাশি লর্ড শুক্রের পজিশন অনেক ভালো। দেখুন, মঙ্গলের দৃষ্টি আপনার বাড়ির পরিবেশ ঠিক রাখবে, আর শুক্রের পজিশন ভালো হওয়ার জন্য গৃহ পরিবেশ ঠিক থাকবে। তবে 24 তারিখের পর শুক্রের পজিশন কিন্তু ভালো থাকবে, কারণ শুক্র তো মীন রাশিতে, মেষ রাশিতে বৃহস্পতির সাথে শুক্রের অবস্থান করবে, ঠিক না? চতুর্থ ঘরের পজিশনটা মোটামুটি মোটের দিক দিয়ে ঠিকঠাক। তবে আপনার বাবার স্বাস্থ্য, ফার্স্ট মেল চাইল্ড, পুত্র সন্তানের স্বাস্থ্য 13 তারিখ পর্যন্ত যত্ন নেবেন। আর 24 তারিখ পর্যন্ত আপনার ওয়াইফ বা মেয়ের স্বাস্থ্যের ব্যাপারে যত্ন নিতে হবে। আর আপনার নিজের যত্ন নিতেই হবে এবং মায়ের স্বাস্থ্যের বিষয়ে অবশ্যই যত্ন নেবেন। অর্থাৎ আপনার পারিবারিক জীবন আলোচনা করে এটা বোঝা গেল দ্বিতীয় ঘরের অবস্থান 24 তারিখ পর্যন্ত ঠিক থাকলেও তারপরে কিন্তু অবশ্যই যত্ন নিতে হবে। হ্যাঁ, এটা যেন মাথায় থাকে। এবার প্রেম ও বিবাহিত জীবন নিয়ে আলোচনা করব। দেখুন, এখানে কিন্তু একটা খুব ইম্পর্টেন্ট অ্যানাউন্স আছে, ঘাবড়াবেন না। যে সমস্ত মীন রাশি জাতিকারা, মায়েরা, মেয়েরা, নারীরা, যাদের ব্যক্তিগত জন্মছকে মঙ্গল রাহু, বৃহস্পতি মঙ্গল রাহু, শুক্র মঙ্গল রাহু এই যোগ থাকে, যদি থাকে তাহলে 22 থেকে 1 মাস একটু সম্পর্কের ক্ষেত্রে ঠিক থাকবেন। সেক্সুয়াল অ্যাবিউস হতে পারে বা শারীরিকভাবে জোর জবরদস্তি বা শরীরে কোনো চোটাঘাত লাগতে পারে। আর চট করে কাউকে কিন্তু বিশ্বাস করবেন না। যদি আপনার ব্যক্তিগত জন্মছকে যদি থাকে তাহলেই, নচেত তেমন কিছু হবে না, সাময়িক হবে। এবার মূল আলোচনায় আসি। দেখুন, আপনার প্রেমের ঘর হলো মিথুন রাশি। এই মিথুন রাশিতে অন্য কোনো গ্রহের অবস্থানও নেই, কিন্তু আপনার পঞ্চম লর্ডের অবস্থান খুব একটা ভালো নয়। গত মাসের প্রথম 9 দিন, মানে এপ্রিল মাসের প্রথম 9 দিন মেষ রাশিতে বক্রি থাকবে, তারপরে আবার কিন্তু মীন রাশিতে গিয়ে বুধ কিন্তু নিচস্থ হবে। দেখুন, বুধ আমাদের না সাবকনসিয়াস মাইন্ড, অর্থাৎ আপনার এই সময় সাবকনসিয়াস মাইন্ড খুব প্রখর হবে, রাতে ঘুমের ডিস্টার্ব হবে, যোগাযোগের মাধ্যম বিঘ্ন হবে, আপনি নিজের মনের কথা কাউকে আপনি বোঝাতে পারবেন না। এই বিষয়গুলো কিন্তু আপনার সাথে ঘটতে পারে। মানে এক প্রকার কনফিউশন সৃষ্টি হয় যখন বুধ বক্রি বা নিচস্থ থাকে।
তবে বুধ বক্রি বা নিচস্থ থাকাকালীন কয়েকটি বিষয় একদম করবেন না, যেমন এই সময় পাসপোর্ট বা ভিসার জন্য অ্যাপ্লাই করা বা গুরুত্বপূর্ণ চুক্তি করা বা নতুন কোনো ব্যাঙ্ক অ্যাকাউন্ট ওপেন করা, ট্রেন বা প্লেনের টিকিট বুক করা, এই বিষয়গুলো থেকে পারলে বিরত থাকবেন। তার কারণ এই বিষয়গুলো এই সময় করলে পরে সেই বিষয়গুলি অসুবিধার কারণ হতে পারে, ওই বিষয়গুলি থেকে অসুবিধা আসতে পারে। আবার এই সময় আপনি কোনো ইলেকট্রনিক গেজেট কেনেন, হ্যাঁ, বা যোগাযোগের কোনো মাধ্যম কেনেন, তাহলেও কিন্তু তা পরবর্তীকালে তা নিয়ে অসুবিধা আপনি পড়তে পারেন। এই বিষয়ে সাবধানতা বজায় থাকবেন। আর দেখুন, শুক্র রাহু একসাথে থাকাকালীন আপনাদের মধ্যে প্রেমের রসনা ঠিকমতো বজায় থাকলেও বুধ নিচস্থ হওয়ার ফলে নিজেদের মধ্যে আন্ডারস্ট্যান্ডিংয়ের ঘাটতি দেখা দেবে, তাই একটু আপনাকে যত্নশীল হতে হবে। এবার আপনার বিবাহিত জীবনে আলোচনা করব। আপনার বিবাহিত জীবন দেখতে গেলে সিংহ রাশিকে দেখতে হবে। এই মাসে কিন্তু সিংহ রাশির অবস্থান খুব ভালো, বৃহস্পতি, মঙ্গল এবং শনির দৃষ্টি আছে। দেখুন, যে সমস্ত কুম্ভ রাশির জাতক জাতিকারা যারা এখনও বিয়ে হয়নি তাদের কিন্তু বিয়ে হতে পারে, ঠিক আছে। আবার সপ্তম লর্ড মাসের প্রথম 13 দিন রবি, সপ্তম লর্ড রবি প্রথম 13 দিন রাহুর সাথে থাকলো, তারপরে কিন্তু 13 তারিখের পর মেষ রাশি থেকে উচ্চস্থ হবে, বৃহস্পতির সাথে জীবাত্মা যোগ তৈরি করবে। অর্থাৎ 13 তারিখের পর আমি ধরতে পারি আপনাদের বিবাহিত জীবন আরও ভালো থাকবে। তবে বুধ যেহেতু নিচস্থ থাকবে, তাই ভালোবাসার ক্ষেত্রে একটু আপডাউন হতে পারে বা নিজের মনের কথা আপনি বলতে অসমর্থ হবেন বা বোঝাতে পারবেন না। এবার শিক্ষা বিষয় নিয়ে বলি, শিক্ষার্থীর জন্য এই মাসটা একদম অনুকূল নয়। পড়াশোনায় খুব মনোযোগ দেওয়া দরকার, সে উচ্চশিক্ষা হোক, প্রতিযোগিতামূলক আপনি শিক্ষার্থী হন বা প্রাথমিক শিক্ষার্থী হন, সবার ক্ষেত্রে ঠিকঠাক পড়াশোনা করতে হবে, কারণ বুধ মেনলি এফেক্ট করছে। নমস্কার, ভালো থাকবেন। আপনার মূল্যবান মতামত আমাকে কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাবেন।